যে আপনি যে লালপুরে যে কমিউনিটি লেভেলের দিয়েছে টাকা দিয়ে বানাচ্ছেন, এটা আপনি যে আপনার গ্রামের যে মজারখানার যে বাউন্ডারি ওয়াল দিচ্ছেন, এটা আপনি যে চেরাগি ঈদগায় কথা দিয়েছিলেন ঈদগাতে টাকা দিবেন, সেই টাকাটা আপনি তো দিতে পারেননি। কাকে বলেছেন? আমাকে বলেছেন। আমি সেটা সেইটা বাউন্ডারি ওয়ালের টাকা দিয়েছি। এটা কি এমএলএডিএস? দক্ষিণ করিমগঞ্জ আপনাদেরকে পিটিয়ে রাস্তা থেকে উঠিয়ে দিল, সেটা কি আপনার মনে নেই? আজকে আপনি এই কথাগুলো বলছেন। সুতরাং আমরা কোনোদিন দুই নম্বরই করি না। এই অরুণোদয়ের ফর্ম আপনারা আমাকে পা হাতে ধরে আপনি আমার কাছ থেকে ফর্ম নিলেন নিলেন আর আজকে বলছেন যে আমি ফর্ম ডিস্ট্রিবিউশন করেছি।
দক্ষিণ করিমগঞ্জের পাবলিক এমনভাবে তাদেরকে ধুলাই করলেন এবং তারা এমনও কিছু মানুষ আছেন যারা মেডিকেল কলেজে দুই আড়াই মাস থাকলেন। সুতরাং দক্ষিণ করিমগঞ্জে যারা টাকা লুট করেছে, আজকে তারা যদি বড় বড় কথা বলে তো সেটা মানায় না।
যে
মাইনরিটি ডেভেলপমেন্টের ফান্ড তো আছে, আগে তো মাইনরিটি ডেভেলপমেন্টের যারা প্রেসিডেন্ট ছিলেন, যারা চেয়ারম্যান ছিলেন, তারা তো অনেক কাজ করেছেন, অনেককে ঠেলা ঠেলা দিয়েছেন, অনেককে অটো দিয়েছেন, অনেককে রিক্সা দিয়েছেন, অনেক কিছু দিয়েছেন। কিন্তু আজকে এই এই যে নেতাদের কাছে আমার প্রশ্ন যে আপনারা কোন বেনিফিশিয়ারিকে কত টাকা দিয়েছেন, আপনারা লিস্টটা বের করুন।
আমি গুয়াহাটিতে ছিলাম, আমি শুনেছি কোনো এক নেতা এখানে বলেছেন যে সিদ্দিক আহমেদ এমআরডিএস এর টাকা কি করেছেন। আমি তো উনাকেই বলবো, আপনি নিলামবাজার থানায় গিয়ে খবর নেবেন সেখানে কয়টা স্কিম দেওয়া হয়েছে, নিজামবাজার হসপিটালে গিয়ে খবর নেবেন এই অ্যাম্বুলেন্সটা কে দিয়েছে, টুকরপাড়া বাজার হসপিটালটা খবর খবর নেবেন এটা কার টাকা, অ্যাম্বুলেন্স দেওয়া হয়েছে এমএলএডিএস এর টাকা। শুধু এটা নয়, আরো বড় বড় নেতাও আছেন, তাদের কেউ দেওয়া হয়েছে। আজকে আমি চারবারের বিধায়ক, আমাকে আপনি কোন দিন কাকে টাকা দিয়েছেন, কোন স্কিম স্কিমটা আপনি দিয়েছেন, একটা স্কিমের নাম বলুন, যে স্কিমটা আমি দিয়ে একটা মানুষের নাম নাম বলুন যে বেনিফিশিয়ারিকে আমি টাকা দিয়েছি, এক টাকাও তো আপনি দেননি। তো আজকে আপনার আপনি আমাকে প্রশ্ন করছেন, আপনি একবার আপনি বর্ডার এরিয়া ডেভেলপমেন্ট আমি আট কোটি টাকা নিয়ে এসেছিলাম দিল্লির থেকে দক্ষিণ করিমগঞ্জের উন্নয়নের স্বার্থে। তখন গৌতম রায়ের সাথে আমার ঝগড়া ছিল, গৌতম রায় বর্ডার এরিয়া ডেভেলপমেন্ট মন্ত্রী হয়ে গেলেন, উনি সমস্ত কাজের দায়িত্ব আপনাকেই দিয়ে দিলেন। আপনি এক টাকারও কাজ না করে আপনি সমস্ত টাকা উঠিয়ে নিলেন। আমি দিল্লির থেকে আমি ইনকোয়ারি আনলাম, ইনকোয়ারি আনার পর ওই দিনই যে মারপিট হলো, সমস্ত দক্ষিণ করিমগঞ্জ আপনাদেরকে পিটিয়ে রাস্তা থেকে উঠিয়ে দিল, সেটা কি আপনার মনে নেই? আজকে আপনি এই কথাগুলো বলছেন। সুতরাং আমরা কোনোদিন দুই নম্বরই করি না। এই অরুণোদয়ের ফর্ম আপনারা আমাকে পা হাতে ধরে আপনি আমার কাছ থেকে ফর্ম নিলেন নিলেন আর আজকে বলছেন যে আমি ফর্ম ডিস্ট্রিবিউশন করেছি বিয়ের হাত থেকে। তো কে দিয়েছে সেই ফর্মটা? আমি দিয়েছি। আজকে আমরা বিজেপি সরকারের সামনে আমি একথা কোনোদিন বলিনি যে আমি ব্যক্তিগতভাবে ভাবে দিচ্ছি। মাননীয় মুখ্যমন্ত্রী আমাকে সাহায্য করেছেন, যার জন্য আমি রাস্তাঘাটের ব্যবস্থা করেছি। আমি পিএমজিএসওয়াই স্কিমের প্রত্যেকটা জায়গায় আমি নতুনভাবে স্কিম দিয়েছি। আপনি বলেছেন যেটা আপনি এনে দিয়েছেন, আপনি জানেন নাকি পিএমজিএসওয়াই স্কিম কিভাবে নেওয়া হয়? আপনি সেটাও আপনার জানা নেই। পিএমজিএসওয়াই এভাবে হয় না। প্রায় আজকে পাঁচ ছয় মাস আগের থেকে সার্ভে হচ্ছে। কে করছেন? উত্তর করিমগঞ্জে আমরা আমাদের মানুষদেরকে লাগিয়ে আমরা করেছি। দক্ষিণ করিমগঞ্জ করিমগঞ্জে পুরনো যেটা দক্ষিণ করিমগঞ্জ, সেই ব্লকে আমাদের মানুষ লাগিয়ে আগের থেকে প্রায় ছয় মাস আগের থেকে সার্ভে চলছে। পাথারকান্দি এরিয়া যে অঞ্চল আমাদের মধ্যে ঢুকেছে, তাদের আগের থেকে সার্ভে করে আপনাদের নামগন্ধ নেই, আপনি বলছেন আপনারা রাস্তা দিয়েছেন। তো বুথের আগে, বুথে দাঁড়াবার আগে যদি এই কথাগুলো আপনারা মিথ্যা কথাগুলা প্রচার করা শুরু করেন, বুথের পরে বুথের সময় আপনারা কি করবেন? আমরা মিথ্যা রাজনীতি করি না, আমরা ভুল কথা বলি না, আমরা মানুষের কাজ করার চেষ্টা করি, সেটা প্রচারও করি না। আমি কোনোদিন কারো বিরুদ্ধে কথা আমি বলতাম না। আপনারা এই কথাগুলো বলার কারণে আমি আজকে বলছি। সুতরাং।